আমাদের জীবনে প্রতিদিন ঘটে যাওয়া ঘটনার মাঝে এমন কিছু কাণ্ড ঘটে যেগুলো দেখার পর শুধু আমরা নয়, পুরো দুনিয়ায় স্তব্ধ হয়ে যায়। এমনই কিছু রোমাঞ্চকর ও মজাদার ঘটনা দিয়ে সাজিয়েছি আজকে আমাদের এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। 2021 সালে থাইল্যান্ডের একটি বাড়ির ভেতরের এই সিসিটিভি ফুটেজটি। মাঝরাতে লাইটের আলোতে কিছু একটা শব্দ পেয়ে মহিলাটি বাইরে বেরিয়ে আসে। আসলে একটি বিষাক্ত সাপ ইঁদুরের খোঁজে মাঝরাতে তাদের বাড়িতে ঢুকে আসে। সাপটি দরজার নিচ থেকে আস্তে আস্তে ভেতরে ঢুকছিল, কিন্তু মহিলার কপাল ভালো যে ঘর থেকে বেরোনোর সময় তার পায়ের নিচে ছিল এই নাগরাজ, আর সে তার ওপর দিয়েই বেরিয়ে আসে। কিন্তু এই সাপ মহারাজ নিজ কাজে ব্যস্ত থাকায় তাকে কিছু না করেই ছেড়ে দেয়। তবে এখানেই বলতেই হয়, মহিলাটির ভাগ্য আজ ভীষণই ভালো ছিল। এবার এখানে দেখুন, একটি বাড়ির স্টোর রুমে সিসিটিভি ফুটেজে ধরা পড়ল এই ভয়ঙ্কর ঘটনা, যেখানে দেখা যায় একটি অজগর শিকারের খোঁজে ঢুকে পড়েছে এই বাড়িতে। সেখানে খাঁচার ভেতরে আটকানো ছিল অনেকগুলো পোষা প্রাণী। সেখানে তাদের চিৎকার শুনে এই ছেলেটি ছুটে আসে আর তাদের বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে। তো সাপটির অনেক ওজন আর বড় হওয়ায় ছেলেটির একার পক্ষে সাপটি উদ্ধার করা সম্ভব হয়নি। তখন সেখানে আসলো একজন বৃদ্ধা মহিলা এবং তারপর তারা দুজন মিলে তাকে উদ্ধার করার চেষ্টা করলো। এরপর তারা সক্ষমও হয়েছিল। 2024 সালে ভারতের কর্ণাটকা শহরের ঘটনা এটি, যেখানে দেখা যায় একটি সুপারি বাগানে দুজন মালিক কাজ করছিল। সব কিছু বেশ স্বাভাবিকই ছিল। তারপর হঠাৎ করে একটা হিংস্র বন্য হাতি এসে একটা মালিককে তাড়া করতে শুরু করে। কিন্তু ভাগ্য ভালো, একটুর জন্য মালিকটি প্রাণে বেঁচে যায়। তবে সে এতটাই ভয় পেয়ে যায় যে সে নিজেকে লুকানোর জন্য একটি গাড়ির নিচে নিজেকে লুকিয়ে নেয়। এবার এখানে দেখুন, একটি ক্ষুধার্ত চিতাবাঘ তার শিকারের খোঁজ করতে করতে হাঁপিয়ে গিয়ে রাস্তার মধ্যে বসে পড়ে। ঠিক তখনই একটি বাইক তার সামনে চলে আসে, কিন্তু তারা খেয়ালই করেনি যে সামনে এরকম একটা বিপদ অপেক্ষা করছে। তাই তারা কাছাকাছি এসে যখন দেখলো, তখনই বাইক ঘুরিয়ে ওখান থেকেই পালিয়ে গেল।
चल भाई चल, निकल ले भाई, निकल निकल, अरे निकल।
কিন্তু এখানে ঘটনাটি ঠিক তার উল্টো। লোকটি একটি সাইকেল নিয়ে জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল। ঠিক তখনই আগে থেকে বসে থাকা একটি বাঘ তার উপরে আক্রমণ চালায়, কিন্তু অথচ লোকটি পড়ে যাওয়ায় তাকে কিছুই করলো না। এক্ষেত্রে লোকটির ভাগ্য ভালো থাকায় লোকটি বেঁচে গেল। মূলত দুজনে ধাক্কা লাগায় দুজনেই পড়ে যায়, সেই জন্য বাঘটা ভয় পেয়ে তাকে ছেড়ে দেয়, নয়তো আজকে ওর 12টা বাজিয়েই ছাড়তো। এইখানে দেখুন, ঝড় চলা এক রাতে একটি রিপোর্টার আবহাওয়া রিপোর্ট করছিলেন, কিন্তু তখনও তার জানা ছিল না যে তার জন্য একটা ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে।
সম্ভবত যমরাজের লিস্টে আজ তার নাম এন্ট্রি হয়নি, না হলে বজ্রপাতে চম্বনে এতক্ষণে সে চিকেন ফ্রাই হয়ে যেত। অন্যদিকে দিনের আলোয় ডান্স প্র্যাকটিস করছিলেন এই দিদিগুলো। সেই সময় সব কিছুই বেশ স্বাভাবিক ছিল, কিন্তু সৃষ্টিকর্তার প্ল্যান ছিল অন্য কিছু, যা দেখলে আপনি রীতিমতো চমকে যাবেন। তারা যখন গানের তালে তালে নাচ করতে মত্ত ছিল তখনই ঘটেছে এই ঘটনাটি। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।